আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনি সারাদিন ফেসবুকে অ্যাক্টিভ থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুক চালাচ্ছেন অথবা ফেসবুকে আপনি অ্যাক্টিভ আছেন। কিভাবে আপনারা ফেসবুকের এই অ্যাক্টিভ বাটনটি আপনারা কিভাবে অফ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা মেসেঞ্জারের অ্যাক্টিভ বাটন অফ করে রাখেন, সেক্ষেত্রে আপনারা চাইলে ফেসবুকেরই কিন্তু অ্যাক্টিভ বাটনটি আপনারা অফ করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটিতে। তো ফেসবুক অ্যাপটিতে আসার পর এরকম আসবে। তারপর এখান থেকে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপর টাচ করে দিবেন। এটার পর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর একবার নিচের দিকে আসার পর এখানে দেখবেন হচ্ছে অ্যাক্টিভিটি স্ট্যাটাস, এটার পর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে এই বাটনটা আপনাদের অনেকের অন করা থাকবে। আপনারা যে কাজটি করবেন, এই বাটনটা আপনারা এখান থেকে জাস্ট অফ করে দিবেন। এই বাটনটা আপনারা অফ করে দিলে এখন থেকে যে কাজটি হবে, আপনি যদি সারাদিনও ফেসবুকে অ্যাক্টিভ থাকেন অথবা ফেসবুক চালান, সেক্ষেত্রে কেউ বুঝতে পারবে না আসলে আপনি ফেসবুক চালাচ্ছেন কি না। সবাই মনে করবে যে আপনি ফেসবুক চালাচ্ছেন না, বন্ধ হয়ে আছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি। সবাই এটা ভাববে, কিন্তু এদিকে আপনি ফেসবুক চালাতে পারতেছেন এবং কি চালাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই গোপন সেটিংটি দেখিয়ে দিলাম। আপনারা অনেকে চাইলে আপনাদের মোবাইলে এই সেটিংটি ফেসবুক অ্যাকাউন্টটিতে করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য।